বিষয় নিয়ে জানবো সেটি হয়তো বা অনেকের অজানা অনেকটা বিষয়, যেটা আমরা অনেকেই জানি আবার অনেকেই জানি না। ওকে, সো গ্রাম অঞ্চলের প্রত্যন্ত অঞ্চলে আসলে বিশেষ করে দেখা যায় যখন কোনো আসামি নামে ওয়ারেন্ট হয় তখন আসলে সেই আসামিটা বিচলিত হয়ে পড়ে। আসলে ওয়ারেন্ট বিষয়ে অনেকের ধারণা নেই। আসলে ওয়ারেন্ট কি আমরা জেনে নেই। যখন আপনি কোনো আপনার নামে থানায় কোনো মামলা হবে তখন তো আপনাকে পুলিশ ধরতে আসবে, পুলিশ একটা কাগজ নিয়ে আসবে যেই কাগজে আপনার মামলার বিবরণ থাকবে এবং আপনাকে ধরার পারমিশন, সেটিকে বলা হয় ওয়ারেন্ট। আমি সোজা ভাষায় বললাম, ওকে, আমাদের আইনের ভাষায় অনেক প্যাচালো থাকে, সো আপনারা ওই প্যাচালো জিনিসটা বুঝবেন না, সো সোজা ভাষায় ভাববেন এটা হলো ওয়ারেন্ট। এখন ওয়ারেন্ট যদি আপনার নামে হয়ে থাকে তখন আপনার কি হবে, অর্থাৎ আপনি এই থেকে কী থেকে বিস্তার পেতে পারেন যে অনেকে আতঙ্কিত হয় যখন শুনে তার নামে ওয়ারেন্ট হয়েছে, সে আসলে বাসা থেকে পালিয়ে যায়। আসলে এমনটা করলেও তো আপনি মুক্ত পাবেন না। যখন আপনার নামে কোনো ওয়ারেন্ট হবে তখন কিন্তু আপনাকে জেনারেলি থানায় যেতে হবে, কোর্টে, থানা থেকে আপনাকে কোর্টে পাঠানো হবে, কোর্ট ডিসাইড করবে আপনি অপরাধটি করেছেন কি করেননি। ওকে, সো আসুন, অ্যাট ফার্স্ট আপনার নামে ওয়ারেন্ট হলে বিচার আসলে কোনো বিচলিত হবেন না। আপনার ফার্স্টে যা করণীয়, যদি আপনি মনে করেন আমি কোনো অপরাধ করিনি, দেখুন মামলা যখন হয়, মামলা মামলা যে কোনো কারণেই হতে পারে, সেটা আপনি মাথায় রাখবেন। যেহেতু আমরা মানুষ, আমাদের মাত্রই ভুল হয়। এখন আপনি ভাববেন আমি তো কোনো দোষ করিনি, আমার নামে আসলে মামলাটা কীভাবে হলো এবং ওয়ারেন্ট কীভাবে হলো। আসলে এসব বিষয়ে তেমন আর কিছু বলা নেই। যখন আপনার নামে ওয়ারেন্ট হবে তখন আপনি ফার্স্টে ওভারঅল যদি আপনি মনে করেন আমি পুলিশকে পুলিশকে ধরা দিব না, তখন আপনি জেনারেলি আপনি আপনার বাসা থেকে দূরে কোথাও যেতে পারেন। এবং যখন শুনবেন আপনার নামে ওয়ারেন্ট হয়েছে, তখন এখন কোন বিষয়ে ওয়ারেন্ট হয়েছে এটা আপনাকে জানতে হবে। এটা আপনাকে জানে এর উপর ভিত্তি করে আপনাকে একজন আইনজীবীর শরণাপন্ন হতে হবে। অ্যাট ফার্স্ট আপনার কোনো আত্মীয়র দ্বারা থানায় পাঠাবেন। থানায় পাঠালে আপনি দেখবেন একজন ওয়ারেন্ট অফিসার কিন্তু বসে থাকে, তার খাতায় যদি আপনার নামে ওয়ারেন্ট হয় সম্পূর্ণ বিবরণ লেখা থাকে, যে ব্যক্তি আপনার নামে মামলা করেছে, কোন ধারায় মামলা করেছে, কী জন্য মামলা করেছে। তখন আপনি পুরো ওয়ারেন্ট কপিটা নেবেন। ওয়ারেন্ট কপিটা নেওয়ার ফলে আপনি একজন বিজ্ঞ আইনজীবীর কাছে আসবেন এবং বিজ্ঞ আইনজীবীর কাছে আপনার সমস্ত, আপনি যদি দোষ করেও থাকেন খুলে বলবেন, দোষ না করলেও খুলে বলবেন। তখন বিজ্ঞ আইনজীবী আপনাকে আপনার নিকটবর্তী কোর্ট থেকে জামিনের ব্যবস্থা করে দিবে। যখন আপনি জামিনের ব্যবস্থা করে দিবেন তখন ওই কাগজটা এনে যদি আপনি পুলিশকে দেখাইতে পারেন তখন পুলিশ কিন্তু আপনাকে আর গ্রেফতার করবে না। সো এগুলো পালিয়ে থাকবেন না। যদি আপনার নামে ওয়ারেন্ট হয়ে থাকে, মামলা হয়ে থাকে, এগুলোর মোকাবেলা করুন অনেক শক্তভাবে। আসলে যদি আপনি পালিয়ে থাকেন, কিছুদিন পালানোর পর যদি আপনি মনে করেন না আমি ধরা দিব না, তখন কিন্তু আপনার নামে যদি কোর্টের শুনানি হয়, কোর্টের আপনাকে আসার পারমিশন থেকে আপনি না আসেন, তখন দেখবেন আপনার নামে একটা সাজা বরাদ্দ হয়ে থাকবে। তখন কিন্তু এ থেকে বিস্তার বা মুক্তি পেতে আপনার কষ্ট হবে। সো ভয় না, আতঙ্কিত না। যখন আপনার নামে এমন কোনো কিছু হবে তখন আপনি একজন বিজ্ঞ আইনজীবীর কাছে যাবেন, আপনার সব কথা খুলে বলবেন, দেখুন উনি আপনাকে জামিন করবে। জামিন বলতে কি, আপনি সেই মামলা থেকে মুক্তি পাচ্ছেন না, কিন্তু সেই মামলাটা থেকে আপনি জামিন পাচ্ছেন। জামিনে পেয়ে আপনি পরবর্তীতে কোর্টে হাজিরা দিবেন, সত্য মিথ্যা যাচাই হবে, এটাকে বলে ওয়ারেন্ট থেকে মুক্তি। সো বিচলিত হবেন না এবং গ্রামে যেন প্রত্যন্ত অঞ্চলে থাকেন তারা এই বিষয় নিয়ে বিচলিত হন, বিচলিত হয়ে আপনারা ভয় পেয়ে থাকেন। আসলে সামান্য বিষয় থেকে ভয় পেয়ে আপনার বিষয়টাকে বড় করে ফেলেন। সো এটা করার আগে ভাববেন যে সব কিছু হলে ভয় পাবেন না, ভয় পাওয়ার কোনো কিছু এখানে নেই। আইনের মোকাবেলার জন্য আপনার অনেক দুয়ার খোলা আছে, আপনি এগুলো মোকাবেলা করতে পারেন যদি আপনি সত্যের পথে থাকেন। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।